প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সামনে নতুন একটি প্রিমিয়াম কোয়ালিটির আমের চারা গাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের বিক্রির জন্য চারা গাছ। এই যে চারা গাছগুলো দেখেন, চারা গাছগুলো কীরকম ঝাঁকড়ালো, এবং এগুলো হচ্ছে আমরুপালির চারা গাছ। গোড়াগুলো দেখেন কীরকম মোটা। এগুলো চারা গাছ আপনারা বাসা বাড়ির ছাদে অনায়াসে লাগাতে পারেন। আমাদের নার্সারিতে কয়েক পিস এরকম চারা গাছ আছে, প্রায় বিশ তিরিশ পিসের মতো। আমরা এইসব চারা গাছগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে সরবরাহ করে থাকি। আপনাদেরকে কয়েকটা চারা গাছ আমি দেখাই। প্রত্যেকটা চারা গাছ কিন্তু এই যে দেখেন, প্রত্যেকটা চারা গাছ কি পরিমাণ ঝাঁকড়ালো। এগুলো চারা গাছে প্রায় দুই থেকে তিনশো পিসের বেশি ডালপালা আছে। মানে এগুলো ডালগুলো আর গাছগুলো দেখুন কীরকম সুস্থ। প্রত্যেকটা গাছেই আপনার তিন চারশো ডাল আছে এক একটা গাছে। আমাদের এইসব গাছের ভেতর আছে চ্যাংমাই, সূর্যডিম, তারপরে হচ্ছে ব্রুনাই কিং ফোর কেজি, আলফানসো সহ বিভিন্ন ভ্যারাইটির জাত আছে। আপনাদেরকে শুধু কিছু চারা গাছ আমি দেখালাম। যে দেখেন, এই চারা গাছগুলো ছাদে লাগানোর পর আপনারা প্রত্যেকটা গাছ থেকে প্রায় এক দেড় মনের মতো ফল আশা করতে পারেন। এইরকম চারা গাছ আপনারা ছাদে লাগালে, মানে ছাদে লাগানোর জন্য এই চারা গাছগুলো করা আর কি। আপনারা দেখেন চারা গাছগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির চারা গাছ। প্রত্যেকটা চারা গাছ কত সুন্দর শৌখিন এবং কি পরিমাণ ঝাঁকড়ালো দেখেন। এগুলো চারা গাছের মূল্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জানতে পারবেন। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।